আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ওমানের কাজের ভিসা সম্পর্কে। বর্তমান সময়ে আমরা বাংলাদেশ থেকে হাজার হাজার বাংলাদেশি ভাইয়েরা আছি যারা কিন্তু ওমানে যেতে ইচ্ছুক। এই মিডল ইস্টের ছোট্ট একটি দেশে কিন্তু আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা কর্মরত আছে। বর্তমান সময়ে অনেকে আছেন যারা এখন ওমানে ঢুকতে চাচ্ছেন। তো ওমানের ভিসাটা কি আদৌ খুলে দিয়েছে? আপনারা হয়তো অনেকেই আছেন যারা ওমানে যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সিকে টাকা দিয়েছেন বা টাকা দিচ্ছেন বা অলরেডি হয়তো কথাবার্তা বলছেন, ঠিক আছে। তো আপনারা এখন ওমানের জন্য ফাইল বা আপনার ডকুমেন্টস বা টাকা পয়সা আপনারা দিবেন কিনা এবং বর্তমান সময়ে সর্বশেষ পরিস্থিতি কি আছে সেটা নিয়েও কিন্তু কথা বলবো। এবং আপনারা জানেন যে অলরেডি পাকিস্তানিদের জন্য কিন্তু 11টি পেশায় ভিসা খুলে দিয়েছে। সেটা একটা ভালো খবর যে তাদের জন্য কিন্তু ভিসাটা বন্ধ ছিল, তবে এখন পুনরায় আবারও ভিসাটা ওপেন করে দিয়েছে এবং আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু খুব শীঘ্রই হয়তো ভালো কিছু সংবাদ আমরা পেতে চলেছি, ঠিক আছে। যাই হোক, চলুন তাহলে বিস্তারিত কথা বলি। তার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটি মাত্র স্টার্ট করা হয়েছে, আপনাদের সাপোর্ট দরকার আছে, তাহলে আমরা প্রতিনিয়ত কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য বানাবো এবং নতুন নতুন আপডেট আপনাদের সামনে কিন্তু নিয়ে আসার চেষ্টা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, ওমান এই যে দেশটি মিডল ইস্টের একটি ভালো কান্ট্রি। আমি বলবো যে দেশটার নিয়ম কানুন বা আপনার অন্যান্য বিষয়াদি যতটুকু দেখা যায় অনেক ভালো কিন্তু দেশটা, ঠিক আছে। আমাদের অনেক বাংলাদেশি ভাই সেখানে বিভিন্ন ধরনের কর্মক্ষেত্রে কিন্তু কাজ করছে। তবে কথা হচ্ছে এই ওমানের বর্তমান সময় কিন্তু এখন কর্মী সংকট আছে। আগে যে পরিমাণে কর্মী ছিল, মানে 4 ভাগের 1 ভাগ কর্মী বর্তমান সময় আছে ওমানে। বর্তমান কিন্তু এখন কর্মী সংকটে ভুগছে কিন্তু ওমান, ঠিক আছে। তাদের কর্মী প্রয়োজন। দীর্ঘদিন যেহেতু এই মার্কেটটা বন্ধ হয়ে আছে সে কারণে কিন্তু তাদের কর্মী সংকট, মানে যে পরিমাণে কর্মী বেরিয়ে গেছে সেই পরিমাণে কিন্তু আর ঢোকেনি, কারণ ঢোকা তো যাচ্ছে না, কারণ ভিসা বন্ধ সে কারণে। তবে দেখুন, বর্তমানে কিন্তু আমরা কয়েকদিন আগেও দেখলাম যে আমাদের বাংলাদেশে যে রাষ্ট্রদূত সেখানে কর্মরত আছে এম্বাসিতে, এবং সেখান থেকে কিন্তু একটা প্রেস বিজ্ঞপ্তিতে তিনি কিন্তু জানিয়েছেন যে আমাদের বাংলাদেশিদের যে শ্রম বাজার, এটা নিয়ে কিন্তু তাদের কথাবার্তা অলরেডি কিন্তু চলছে, কথাবার্তা চলমান আছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই কিন্তু এই ওমানের বাজারটা খুলে যাবে আমাদের বাংলাদেশিদের জন্য। আর অলরেডি আমরা দেখেছি একদিন আগেই যে পাকিস্তানিদের জন্য কিন্তু অলরেডি 11টা পেশায় তারা ভিসা কিন্তু ওপেন করে দিয়েছে। তার মানে পাকিস্তান থেকে তারা কিন্তু কর্মী নিবে এবং আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু খুব শীঘ্রই কর্মী নিবে। তো অবশ্যই যারা দক্ষ কর্মী আছে ফার্স্টের দিকে তাদের ঢুকাবে, তারপরে কিন্তু আপনার যারা সাধারণ লেবার আছে তাদের নিবে, ঠিক আছে। তো অবশ্যই যারা দক্ষ কর্মী আছেন বা যারা কাজ জানেন না তারা কাজ শেখার চেষ্টা করুন, অবশ্যই দক্ষতা অর্জন করুন যদি আপনি ওমানে ঢুকতে চান। এক্ষেত্রে যখনই ফার্স্টে আপনার সার্কুলার দিয়ে দিবে বা অফিসিয়াল আপডেট দিয়ে দিবে, অবশ্যই আপনারা কিন্তু দেখতে পারবেন। আর এখন পর্যন্ত কোনো এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করবেন না ওমানে যাওয়ার জন্য, কারণ যেহেতু ভিসা এখন পর্যন্ত ওপেন করেনি, এ কারণেই কোনো এজেন্সি কোনো দালালকে আপনারা টাকা পয়সা দিবেন না। অবশ্যই আপনারা যদি লেনদেন করে থাকেন সেটা কিন্তু বুঝে শুনে করবেন এবং এগ্রিমেন্ট বা চুক্তির মাধ্যম দিয়ে করবেন, যেন আপনার যদি পরবর্তীতে আপনি না যান বা ভিসা না খোলে সেক্ষেত্রে আপনার টাকাটা আপনি যেন ব্যাক নিতে পারেন, মানে রাস্তা রেখে তারপরে কিন্তু আপনারা কাজ করবেন, ঠিক আছে। তো তারপর আমরা স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে আপনাদেরকে কিন্তু মানে ওমানের যে বাজার বা ওমানের যে প্রতিনিয়ত যে আপডেট গুলো আসছে সেগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে কাইন্ডলি কষ্ট করে কমেন্ট করবেন, আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।